বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরির পরীক্ষায় পূরক কোণ কীভাবে নির্ণয় করতে হয় সে অঙ্ক নিয়ে আসছে। বলছে কোণ এ সমান সমান 50 ডিগ্রি, এর পূরক কোণ কত ডিগ্রি? দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে তারা পরস্পর পূরক কোণ। তাহলে একটা আছে 50 ডিগ্রি, অর্থাৎ দুটি কোণ মিলে আসছে 90 ডিগ্রি। একটি কোণ যদি 50 হয় তাহলে এর থেকে 50 ডিগ্রি বাদ দেব, সমান সমান এর পূরক কোণ কত হবে? এই 40 ডিগ্রি। অর্থাৎ পূরক কোণ বললে 90 ডিগ্রি থেকে বাদ যাবে। 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত? এটা পূরক কোণ বলেছে। পূরক কোণ বললে আমরা 90 ডিগ্রি থেকে যেটা দেওয়া থাকবে, যেটা দেওয়া আছে এটা বাদ দেব, বাদ দিলেই 50, 90 মানে 40, তাহলে হচ্ছে 50 ডিগ্রি পূরক কোণ। পূরক কোণ বললে আমরা 90 ডিগ্রি থেকে যেটা দেওয়া থাকবে সেটা বাদ দেবো, সেটা হবে পূরক কোণ। অর্থাৎ পূরক কোণ সমান আছে দুটো কোণ মিলে 90 ডিগ্রি, এই জন্য 90 ডিগ্রি থেকে একটি বাদ দিলে আরেকটি পূরক কোণ পাওয়া যায়।